আর এটি একটি কিতাব, আমি তা নাজিল করেছি বরকতময়, যা তাদের সামনে আছে তা সত্যায়নকারী, আর যাতে তুমি সতর্ক করো উম্মুল কুরা মক্কা ও তার আশেপাশে যারা আছে তাদেরকে। আর যারা আখিরাতের প্রতি ঈমান রাখে তারা এই কিতাবের প্রতি ঈমান আনে এবং তারা তাদের সালাতের উপর যত্নবান থাকে। আর তার চেয়ে বড় জালিম কে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা বলে, আমার উপর ওহী প্রেরণ করা হয়েছে, অথচ তার প্রতি কোনো কিছুই প্রেরণ করা হয়নি, এবং যে বলে, আমি অচিরেই নাজিল করব যেরূপ আল্লাহ নাজিল করেছেন। আর যদি তুমি দেখতে যখন জালিমরা মৃত্যু কষ্টে থাকে, এমত অবস্থায় ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে আছে, তারা বলে, তোমাদের জান বের করো, আর তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে লাঞ্ছনার আযাব, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তোমরা তার আয়াতসমূহ সম্পর্কে অহংকার করতে। আর নিশ্চয়ই তোমরা এসেছ আমার কাছে একা একা, যেরূপ সৃষ্টি করেছি আমি তোমাদেরকে প্রথমবার, এবং আমি তোমাদেরকে যা দান করেছি তা তোমরা ছেড়ে রেখেছ তোমাদের পিঠের পেছনে। আর আমি তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদের দেখছি না, যাদের তোমরা মনে করেছ যে নিশ্চয়ই তারা তোমাদের মধ্যে আল্লাহর অংশীদার। অবশ্যই ছিন্ন হয়ে গেছে তোমাদের পরস্পরের সম্পর্ক, আর তোমরা যা ধারণা করতে তা তোমাদের থেকে হারিয়ে গিয়েছে। নিশ্চয়ই আল্লাহ বীজ ও আটি বিদর্ণকারী, তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বেরকারী। তিনি আল্লাহ, সুতরাং সৎপথ থেকে কোথাও তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তিনি প্রভাব উদ্ভাসক, তিনি বানিয়েছেন রাতকে প্রশান্তিময় এবং সূর্য ও চন্দ্রকে সময় নিরূপক। এটা সর্বজ্ঞ পরাক্রমশালীর নির্ধারণ। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদের জন্য তারকারাজি, যাতে তোমরা এ দ্বারা পথপ্রাপ্ত হও স্থল ও সমুদ্রের অন্ধকারে। অবশ্যই আমি আয়াতসমূহকে বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা জানে। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদেরকে এক নফস থেকে, অতঃপর রয়েছে আবাসস্থল ও সমাধিস্থল। অবশ্যই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা ভালোভাবে বুঝে।